হাবু ভাইয়ের টাকা হারালো 50,000, সন্দেহের তীর সকলের দিকে। পর্ব 40-এর শেষের দিকে গল্প নিল নতুন মোড়। নেহাল টাকা রাখছে ট্রাঙ্কে, তবে কি নেহালই চুরি করেছে, নাকি এর ভিতরে লুকিয়ে আছে নতুন টুইস্ট? জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। রাজধানী ঢাকার বুকে এক ব্যাচেলর বাসা, যেখানে হাসি ঠাট্টার আড়ালে লুকিয়ে থাকে জীবনের নানা জট। আর এবারে সিজন 5-এর গল্পে সেই হাসি ঠাট্টাই ফিকে হয়ে গেল, যখন হাবুর 50,000 টাকা উধাও হলো। এই টাকা তার কাছে ছিল বাচ্চু ভাইয়ের উপহারের টাকা, যা দিয়ে হাবু ভাইয়ের প্ল্যান ছিল ঘুরতে যাওয়া, মজা মাস্তি করা। টাকা হারানো মানেই ঘরের মানুষ সন্দেহভাজন। সন্দেহের কাঁটা ঘুরতে শুরু করলো একের পর এক চেনা মুখের দিকে। আর এই গল্পের প্রথম বলি হলো কাজের বুয়া মিস লাভলি। দ্বিতীয় সন্দেহভাজন বাড়ির সে রহস্যময় বাসিন্দা পাগলা সুজন। সন্দেহের তালিকায় এলো ফাঁসা ভাই এবং নতুন চরিত্র জাকিরও, কারণ টাকার প্রয়োজন প্রায় সবারই ছিল। আর ব্যাচেলর জীবনে অর্থের টানাপোড়েন সবসময় এক জ্বলন্ত সমস্যা। দর্শক এক প্রকার ভেবেই নিয়েছিল কাজের বুয়া অথবা ফাঁসা ভাই টাকাটা সরিয়েছে। তবে পরিচালক কাজল আরেফিন অমি গল্পে আনলো এক অবিশ্বাস্য মোড়, যা কেউ ভাবতেও পারেনি। ঘটনার আকস্মিকতা সকলকে স্তব্ধ করে দিল। টাকাটা পাওয়া গেল, কিন্তু যার হাতে তা ছিল কল্পনার বাইরে। পুরনো এক ট্রাঙ্কের ভিতর সেই 50,000 টাকা রেখে দিল নেহাল। দর্শকরা ধরে নিল নেহালই চুরি করেছে। কিন্তু কাহিনীতে তখনও বাকি ছিল আসল টুইস্ট। নেহালের আপাত নিরীহতা কি কেবলই অভিনয়, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ? নেহালই টাকা চুরি করেছে, নাকি হাবু ভাইয়ের মন ভালো করার জন্য নেহাল তার নিজের টাকা ট্রাঙ্কে রাখলো? আপনার কি মনে হয়, কমেন্টে জানাতে পারেন।